দেশের বর্তমান পরিস্থিতিতে বাসিন্দাদের নিরাপত্তা ও শান্তি শৃঙ্খলা বজায় রাখতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় যার যার মহল্লায় শান্তি বজায় রাখতে আলাদা কমিটি গঠন করা হয়। সভায় উপজেলা প্রশাসন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ এবং রূপগঞ্জ উপজেলা বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার দিনভর উপজেলার একাধিক স্থানে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। প্রথমে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নেতৃত্বে স্থানীয় সাংবাদিক ও ছাত্র প্রতিনিধিদের সঙ্গে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় রূপগঞ্জের বিভিন্ন ইউনিয়নের আইনশৃঙ্খলা পরিস্থিতির তথ্য ও পরামর্শ নেওয়া হয়। পরে গাউছিয়া মার্কেট মালিক সমিতির এক সভায় স্থানীয় ব্যবসায়ী ও মার্কেট মালিকদের নিয়ে ব্যবসায়ী প্রতিষ্ঠানের নিরাপত্তা নিয়ে আলোচনা করা হয়। বিকালে গোলাকান্দাইলের দীপু ভূঁইয়ার নিজ বাসভবনে উপজেলার ৮টি ইউনিয়ন ও ২টি পৌরসভার সংখ্যালঘুদের ও তাদের উপাসনালয় নিরাপত্তার বিষয়ে আলোচনা করা হয়। জেলা বিএনপির সভাপতি গোলাম ফারুক খোকন বলেন, বিএনপির কেউ কারো বাড়িতে হামলা করেনি। কোনো প্রমাণ দিতে পারলে হামলাকারী যদি কোনো পদধারী হয়, তার পদ বাতিল করা হবে, তার বিচার করা হবে। বিএনপির নাম ভাঙিয়ে কেউ অনিয়ম করলে তাদের আটকে রেখে আইনের হাতে তুলে দিন, আমাদের জানান, আমরা ব্যবস্থা নেব। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান বলেন, রূপগঞ্জকে শান্তিপ্রিয় ও আদর্শ নগর গড়া হবে। এখানে অন্যায় জুলুম হতে দেওয়া হবে না। ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা নিরাপদে চাঁদাবাজ মুক্তভাবে ব্যবসা করুন, কমিটি গঠন করে নিজেরাই প্রতিরোধ গড়ে তুলুন। সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস দিয়ে তিনি বলেন, আমরা সব ধর্মের লোকজন নিরাপদে সবার সহযোগিতা নিয়ে বসবাস করব। রূপগঞ্জ উপজেলার নির্বাহী কর্মকর্তা হাসান মাহমুদ রাসেল বলেন, জনগণের জানমালের নিরাপত্তায় বর্তমানে সকল রাজনৈতিক নেতৃবৃন্দের সহযোগিতা সহ সেনাবাহিনীর টহল রয়েছে। আজ রাত থেকে পুলিশ তাদের কাজে ফিরলে সব ধরনের নিরাপত্তা বহাল থাকবে। যারা হামলা করেছে, লুট করেছে তাদের তালিকা হচ্ছে, আইনি ব্যবস্থা নেওয়া হবে। Sharmin Akter, Purbachal TV, Dhaka.